হ্যালো দর্শক, আজকে আমরা শিখব কিভাবে ইলাস্ট্রেটরের মাধ্যমে একটি লোগো তৈরি করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একজন ক্লায়েন্ট এখানে রিকোয়ারমেন্ট দিয়েছে, তার একটি লোগো থাকবে। লোগোটির নাম হচ্ছে সিনিয়র লিডারশিপ টিম। হাইলাইট করতে বলেছেন SLT, আর কালার দিতে বলেছেন হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে। তো চলুন আমরা কাজটি শুরু করি।
তো প্রথমে আমরা একটি রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করে একটি শেপ তৈরি করব। শেপটি কন্ট্রোল শিফট চেপে নিচে অনেকগুলো কপি করে নেব।
এরপর আমরা সকল অবজেক্ট সিলেক্ট করব এবং লম্বালম্বিভাবে ঘুরিয়ে নেব। তারপরে আমরা সবগুলো অবজেক্ট সিলেক্ট করব এবং শেপ বিল্ডার টুলে ক্লিক করব। করে এখানে আমাদের যেমন শেপ প্রয়োজন আমরা সে মাফিক শেপ তৈরি করে নেব। তো আমার SLT shape প্রয়োজন, তাই আমি SLT shape তৈরি করব। এটার মাধ্যমে দেখুন কীভাবে তৈরি করা হচ্ছে। আপনারা আপনাদের পছন্দ মতো বা চাহিদা মতো আপনারা শেপ তৈরি করতে পারবেন। শেপটি তৈরি হয়ে গেছে। এখন আমি সেটিকে বের করে নিয়ে আসবো।
তার জন্য আমি ডিরেক্ট সিলেকশন টুল ব্যবহার করব এবং আমার অবজেক্টটি সিলেক্ট করে বাকিগুলো আমি রিমুভ করে দেব, ডিলিট করে দেব।
শেপটি আমরা স্থান এরপর আবার ডিরেক্ট সিলেকশন টুল ব্যবহার করে শেপের কোণগুলো আমরা গোল আকৃতির করে নেব। আপনার চাহিদা মতো আপনি করতে পারেন। শেপটি কমপ্লিট হয়ে গেলে এখন আমরা নিচে নামটি বসাবো, যেটা ফুল মিনিং হবে সিনিয়র লিডারশিপ টিম। তো দেখতে পাচ্ছেন আমরা এখন এটার ফন্ট একটা সিলেক্ট করব। সুন্দর দেখে একটি ফন্ট সিলেক্ট করে দেব।
ফন্ট সিলেক্ট করা হলে শেপ এবং ফন্ট দুটোকে সিলেক্ট করে নিয়ে আমরা অ্যালাইন করে নিতে পারি, তাহলে জিনিসটি সমান হবে, এক সমান থাকবে। এরপর শেপ এবং টেক্সট দুটোকে সিলেক্ট করে আমরা গ্রুপ করে নেব কন্ট্রোল জি এর মাধ্যমে, নিয়ে আমরা সাইজ মতো বসিয়ে নেব। লোগোটি আমরা সিলেক্ট করে কন্ট্রোল শিফট চেপে আবার একটি কপি করে নেব।
এরপর রেক্ট্যাঙ্গেল টুলস থেকে আবার একটি শেপ তৈরি করে নেব চারকোনা। এরপর মাপ মতো বসিয়ে নিয়ে আমরা আবার অ্যালাইন করে নেব লোগো এবং শেপ দুটোকে। তারপরে আমরা নিচের লোগোটি আমরা উপরে নিয়ে আসবো শেপের উপরে। তার জন্য আমরা ফন্টের কালারটা প্রথমে সাদা করে দেব, যেহেতু কালো শেপ তার উপরে সাদা লোগো। ব্রিক টু ফন্ট করে আমরা উপরে করে নিলাম, নেওয়ার পরে অ্যালাইন করে নিলাম, আবার নিয়ে আমরা সিলেক্ট করে গ্রুপ করে দেব। তো দেখতেই পাচ্ছেন ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের লোগো তৈরি হয়ে গেছে।
লোগোগুলো মোকাবে তুললে দুর্দান্ত দেখাবে এবং এখন এগুলো প্রস্তুত ক্লায়েন্টকে প্রদান করার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন।